আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির এই ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার বেশুমার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। যেমন হাদিসে মুবারাকার মধ্যে আছে এভাবে, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে, অর্থাৎ আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে, ওই দরুদ পাঠকারীর সাথে নুরানি নবী কাল কিয়ামতের দিন মুসাফা করবেন, মুলাকাত করবেন। কত সৌভাগ্য ওই ব্যক্তির যে যে ব্যক্তি দৈনিক দরুদ শরীফ কমসে কম পঞ্চাশ বার পড়ে, বেশি পড়ে, তাদের সবার জন্য সুসংবাদ কাল কিয়ামতের দিন নুরানি নবীর সান্নিধ্য পাওয়ার সুযোগ লাভ হবে। আসুন আমরা কাল কিয়ামতে নুরানি নবীর নৈকট্য সান্নিধ্য পাওয়ার নিয়তে আজকে নিয়ত করি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। কারণ বান্দার নিয়তে সার, নিয়তে ফার, ভালো নিয়ত তার আমল থেকে উত্তম। তো আমরা নিয়ত রাখি আর এখন মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলার জিন্দেগির অনেকগুলা দিক যা বিভিন্ন আল্লাহওয়ালাগণ boyan করেন বিভিন্নভাবে, তবে বেশিরভাগ মানুষের একটি কথার উপর একমত, সেটা কি? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এমন অস্ত্র ছিল না, এমন কিছু হাতিয়ার ছিল না, এমন কোনো মানে পাওয়ার ছিল না যেটা তাকে তার সময়কালে তাকে বিজয় করেছে, কামিয়াব করেছে।
উনি ন্যায়ের উপর অটল ছিলেন, মানুষের হক প্রদানের ক্ষেত্রে সর্বা অর্থাৎ বেশি এগিয়ে আসতেন এবং মানুষকে মানুষের মর্যাদা যেমন সেই হকটা উনি আদায় করতেন। বলা হচ্ছে উনার উপমা, উনার তুলনা এমন, উনি অস্ত্র নাই, এত জড়বল নাই, তারপরে উনি যে কাজটা করতেন ওই কাজের মধ্যে অনেক সুন্দর একটা রূপ ধারণ করত। অর্থাৎ ওনার প্রতিটি কাজ খুব সুন্দরভাবে সম্পাদন হতো। কারণটা কি? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির মূল যে মন্ত্র, উনার শাসন আমল খেলাফতে উনি যা কিছু করতেন আল্লাহ আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি মোতাবেক শরীয়ত অনুযায়ী কাজ আঞ্জাম দিতেন। আল্লাহ পাক ওনার উপর রহমত নাজিল করুন, ওনার সদকায় আমাদেরকে বেহিসাব আল্লাহ পাক ক্ষমা করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে তিনজন লোক ওনার সাহায্যকারী, সৃষ্টিকর্তা তো রয়েছে, তিনজন ওনাকে সৎ পরামর্শ দিতেন। তিনজন লোক যারা হককে হক বলতেন, না হককে না হক বলতেন। একজন লোক হচ্ছে উনার ভাই সাহল, আফন ভাই। আরেকজন হচ্ছে নিজের সন্তান, ওনার নাম হচ্ছে আব্দুল মালিক, নিজের সন্তানের নাম। তিন, ওই ওনার গুলাম মুজাহিম। এই তিন ব্যক্তি সর্বদা উনাকে উৎসাহ উদ্দীপনা যোগাইতেন। স্বাভাবিক, আজকেও যদি আপনি কোনো একটা হকের উপর থাকেন, আপনাকে অনেকজনে অনেক ধরনের তুফান আসবে, আপনাকে ভেঙে দেবে, আপনার বিরুদ্ধে অনেক কথা বলবে। এটা তখনও ছিল, এখনও আছে। কিন্তু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে নিজের আপন ভাই সাহল, নিজের আপন সন্তান আব্দুল মালিক এবং নিজের খাদিম মুজাহিম, এই তিনজন ওনাকে ভরসা দিতেন, ওনাকে উৎসাহ যোগাইতেন। আর উনি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই এই তিনজনের শুকরিয়া আদায় করত মাওলার দরবারে। উনি এভাবে বলতেন অনেক সময়, মাওলার দরবারে অনেক শুকরিয়া, মাওলা আমাকে একজন হক হালালি ভাই দিয়েছে, একজন শরীয়তের পাবন্দিওয়ালা সন্তান দিয়েছে, একজন সাথী খাদিম দিয়েছে যারা ন্যায়ের উপর অটল।
যাদের শুকরিয়া মাওলার দরবারে উনি বলতেন, কৃতজ্ঞতা আদায় করতেন। কিভাবে শুকরিয়া আদায় করি? প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরও তো অনেক ভাই আছে, অনেক বন্ধু আছে, অনেক ছেলে আছে, অনেক সাথী আছে। ওনারা কি আমাদের কি আমাদের ভুলের কথা কি দেখিয়ে দেয়, না আমাকে ফুঁক দিয়ে না উপরে উঠিয়ে দেয়? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার ভাই সাহল, সন্তান আব্দুল মালিক, হাদিম, মুজাহিম, এই ধরনের সাথীও তো আমাদের অনেক আছে, আমাদের ভাইও অনেক আছে, সন্তানও আছে। ইনারা কি আমাদেরকে শরীয়ত মোতাবেক চলতে বলে? ভুল দেখলে কি দেখিয়ে দেয়? আর দেখিয়ে দিলে কি আমরা অ্যাকসেপ্ট করি, না উল্টা তাদের উপর রেগে যায়? এগুলা দেখারও বিষয় আছে। আল্লাহ পাক সৎসঙ্গী এটা মানুষের জন্য উপকারী একটা, কি বলা হয়, মানে অমূল্য একটা সম্পদ। কারণ ভালো মানুষের সাথে, নেককার মানুষের সাথে উঠা বসা, এটা মানুষকে গুনাহ থেকে বাঁচায়, পরকালে আযাব থেকে বাঁচায়। তো উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই উনি মাওলা শুকরিয়া আদায় করতেন আর বলতেন, আমার ভাই সাহল আর আমার সন্তান আব্দুল মালিক আর আমার সাথী হাদিম মুজাহিম, ইনাদের মাধ্যমে আল্লাহ পাক আমার কুমোরকে শক্তিশালী করে দিয়েছেন। ওনার সাহসটা, কাজ করাটা আরো আসান, কারণ কেউ না তো কেউ আছে আমার ভুল ধরার, কেউ না কেউ তো আছে আমাকে উৎসাহ দেওয়ার নেকি কাজে। এই দুটি ধরনের মানুষ যার আশেপাশে থাকে, সে ভুল থেকেও বেঁচে যায়, আজ কাজ করে নেকি পাওয়ার অনেক সুযোগ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা আমাদের আশেপাশে যাদেরকে রাখি তারা যেন এমন হয় যে আমার ভুলকে শুধরাই দেয়, যে আমার আমাকে গুনাহ করতে দেখলে বাধা দেয়, যে আমাকে নেকির কাজে উৎসাহ প্রদান করে। এই ধরনের ভাই, বন্ধু, সঙ্গী, সন্তান গড়ে নি, লাভ আমার, আপনার, সবার। আল্লাহ পাক বুঝার তৌফিক দান। ঠিক অনুরূপভাবে আরেকজন ওনার সাথী ছিলেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওনার নাম ছিল হযরত সৈয়দনা উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনিও উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সঙ্গী ছিলেন, রাজ্য পরিচালনার অংশ হিসাবে সুপরামর্শদাতা ছিলেন, ভালো কাজে উৎসাহ দিতেন, খারাপ কাজ দেখলে বাধা দিতেন, আমির মুমিন এটা করা যাবে না। এখন তো এই কথা বলার লোকে অভাব, বস যা বলে বলে ঠিক, বসে বলেছে ঠিক, স্যারে বলেছে ঠিক, ও ভাই এটা শরীয়তের মোতাবেক ঠিক না বেঠিক, একটু তো যাচাই বাছাই করি। এখন যাচাই বাছাই করার তো আগ্রহ নাই। উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাই উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির হায়াতকালে ইন্তেকাল করেন, ওনার শাসন আমলে ইন্তেকাল করেন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রতিবার বেশিরভাগই উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা বলতেন, আর বলতো এভাবে, যদি উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বেঁচে থাকতো তাহলে আমি ওনার পরামর্শ না নিয়ে কোনো কাজ করতাম না। যে কোনো একটা সরকারি কানুন রুল জারি করার আগে অবশ্যই আমি আব্দুল্লাহ উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে জিজ্ঞাসা করে নিতাম। কেমন হক হালালি মানুষ, কেমন মানবদরদী মানুষ। এইসব লোক যারা নিজের চিন্তা করে না, এইসব লোক আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি চিন্তায় সর্বদা ব্যস্ত থাকে। আর এই ধরনের মানুষ অমর হয়ে যায়। আজকে দেখেন না কত বছর পর তাদের আলোচনা আমরা করতেছি, কেন? একটা কারণ, তাদের মধ্যে স্বজনপ্রীতি ছিল না, তাদের মধ্যে মানবতা ছিল, হককে প্রতিষ্ঠা করার সর্বদা আপ্রাণ চেষ্টা ছিল, সত্যকে জয় করার ক্ষেত্রে এরা নিবেদিত প্রাণ ছিল। এরা রাজাকে বাদশাকে দেখত না, হককে হক বলতো, না হককে না হক বলতো। যার কারণে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই উবায়দুল্লাহ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইকে স্মরণ করতেছেন। এই ধরনের নেককার মানুষের সাথে সৎ পরামর্শদাতা যখন আশেপাশে থাকে, এরা যখন বিদায় নিয়ে ইন্তেকাল করে তখন তাদের অভাবটা খুবই বন্দা বেশি অনুভব করে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এখানে একটা জিনিস আমরা নোট করি, যারা আমাদের তোষামোদ করে, গুনাহ থেকে বাধা দেয় না, বাহাবা দেয়, আমরা তাদের থেকে বাঁচি। কারণ তারা আমাকে আপনাকে পরকালের আগুনের মধ্যে আরো বেশি প্রজ্বলিত হওয়ার জন্য ফুঁক দেয়, বাহাবা দেয়, আর আমরা অনেকে খুশি হয়ে যাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। নিজের জিদকে ফুঁক না দিই, জিদ রাগ আমি যেটা বললাম ঠিক এগুলা থেকে বের হয়ে আসে। আল্লাহ পাকের দেওয়া বিধি বিধান, হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তর তরিকাকে গ্রহণ করি, ইহকালও শান্তি, পরকালে মুক্তি ইনশাআল্লাহ। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি হক সত্য ন্যায় একজন শাসক ছিলেন। উনার জিন্দেগিতে দেখা যায় উনি খেলাফতে আসার আগে এক ধরনের ছিলেন, আবার ক্ষমতায় বসার পর হয়ে গেলেন আর এক ধরনের। কেমন জিম্মেদারি মানুষকে নাকি খাঁটি সোনা রূপে আরো বেশি গড়ে তোলে। যেমন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনে দেখা যায়, একবার উনি মদিনায় মনুয়ারার মধ্যে, তখন উনি খলিফা ছিলেন না, এমনি সাধারণ মানুষ, চাদর ওনার চলার মধ্যে মাটির মধ্যে ঝুলতেছে, উনি চলতেছেন, চাদরটা মাটির মধ্যে ঝুলতেছে। তখন উনার এই আচরণ দেখে, আজকেও আমাদের মধ্যে আছে অনেকে আছে চাদরটা গায়ে দেয় মাটিতে হয়তো ঝুলে থাকে, তো ওনাকে দেখে হযরত মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাই ডাক দিয়ে বললেন। তখন উনি আমির মুমিনিন ছিল না, রাষ্ট্রপ্রধান ছিল না, নর্মাল একজন আরববাসী। হে উমর রহমতুল্লাহ তাআলা আলাই, হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে চাদর গোড়ালির নিচে যাবে তা জাহান্নামে জ্বলবে। হযরত মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসটি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে শুনাইলেন। তখন উনি কি জবাব দিলেন, কি উত্তর দিলেন? তখন উনি ওই অবস্থায় জবাব দিলেন, একটু কি নারাজ অসন্তুষ্ট হয়ে, তোমার কাজ তুমি করো, তোমার কাজ তুমি করো। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই যখন বাদশাহ হলেন, খলিফা হলেন, তখন গভর্নরকে খবর দিলেন মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাইকে খুঁজে দেখো, উনি যদি থাকে উনাকে ফত খরচ দিয়ে আমার কাছে একটু পাঠান। আবার পাঠানোর জন্য জবরদস্তি করবো না, উনি আসতে চাইলে welcome. খবর নিয়ে দেখলো উনি তখন জেহাদের ময়দানে। যখন ফিরে আসলো তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দেওয়া খতনামা পত্র ওনাকে দিলেন মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলাকে। উনি বললেন, আমারও এমনি ওনার সাথে সাক্ষাৎ করার দরকার আছে। এভাবে সাক্ষাতের জন্য এগিয়ে আসলেন, সাক্ষাতের জন্য গেলেন।
তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন হযরত মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দেখলেন, কি বললেন? আজকে তো আমরা ক্ষমতায় গেলে আমাদের অবস্থান পরিবর্তন হয়, এটা ঠিক, ক্ষমতায় গেলে অবস্থান পরিবর্তন হয়। তখনও কিন্তু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ক্ষমতায় গিয়ে অবস্থান পরিবর্তন হয়েছে, আজকেও হচ্ছে, কিন্তু আজকের মতো হয়নি। কেমন হয়েছে? এমন হয়েছে যা দুনিয়াবাসী দেখেছে। মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাই যখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই দরবারে হাজির হলেন, তখন খলিফা মুসলমানদের, মুসলিমদের, উম্মতে মুহাম্মদের তৎকালীন আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই কি বললেন? বললেন, মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাই, আপনি একদিন আমাকে মদিনা শরীফের মধ্যে, মদিনার এলাকার মধ্যে নসিহত করেছেন। কি নসিহত? চাদর ঝুলতেছে আর এভাবে ঝুলিয়ে থাকা গোড়ালির নিচে অংশ জাহান্নামে। তখন আমি আপনার কথার উত্তর বাঁকাভাবে দিয়েছিলাম, অর্থাৎ নারাজ অবস্থায় দিয়েছিলাম। তুমি তোমার কাজ করো, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, এভাবে জবাব দেওয়া উচিত হয় নাই। এভাবে কাঁদতে শুরু করলো। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমনভাবে কাঁদতে শুরু করলো যার চোখের পানিতে তার দাড়ি মুবারক ভিজে গেল। মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাইহি আমির মুমিনিন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এরকম কান্না দেখে ওনার প্রতি দুর্বল হয়ে গেলেন আর মাওলার দরবারে দোয়া করলেন, আল্লাহ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ক্ষমা করে দিন, ওনার ভুলটাকে আপনি ক্ষমা করে দিন। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ক্ষমতায় গেলে সবাই বদলায়। তখনও বদলিয়েছে উমর বিন আব্দুল আজিজ ওনার অবস্থান, আমরাও বদলাই। কিন্তু আমরা কি মানুষের সামনে কি নত হই? মানুষের কাছে কি ক্ষমা চাই? না উল্টা ক্ষমতায় গেলে আমরা হিংস্র হয়ে যাই। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলিম জাহানের বাদশাহ, ক্ষমা না চাইলে কি হইত? কিন্তু উনি ওনার ভুল বুঝতে পারতেছে, আমি জবাবটা ঠিক দিই নাই, তুমি তোমার কাজ করো।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই আমাদেরকে এটাই শিখাচ্ছে, দুনিয়ায় যদি কারো হক ছিনিয়ে নিই, কারো যদি আঘাত করি, কাউকে যদি কষ্ট দিই, এটার ক্ষমা দুনিয়াতে চেয়ে নিই, কারণ পরকালে এর জবাব অনেক কঠিন। কারণ আজকে সুযোগ আছে মাপ চাওয়ার, কাল কিয়ামতে কেউ কাউকে সঙ্গ দিবে না। মাও নাই, বাপও নাই, ভাইও নাই, স্ত্রীও নাই, কন্যাও নাই, ইয়ানফসি। সবাই আমরা জানি, সবাই বলি ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, শুনছি, পড়ছি, প্র্যাকটিক্যাল এটা কত যে ভয়ানক, এটা কাল কিয়ামতে হবে। আল্লাহ পাক আসান দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ক্ষমতায় আসলে, পয়সাওয়ালা হয়ে গেলে, বড় অফিসার হয়ে গেলে কাউকে আঘাত না দিই। এখন তো অনেক আছে, তাদের যেন গায়ে বিদ্যুৎ জ্বলতেছে, ধরা যায় না, অনেক গরম, কথা বলা যায় না, অনেক গরম। আল্লাহ পাক মানুষকে মাল দিয়ে পরীক্ষা করে, মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা দেয়, মানুষকে ইলম দিয়ে পরীক্ষা নেয়, এক একজনকে এক একভাবে পরীক্ষা নেয়। আমরা কেউ জানি না কোন পরীক্ষায় লিপ্ত আছি। এই জন্য সর্বদা বিনয়ী থাকি, সর্বদা মানুষের সাথে ভালো বিহেভ করি, সর্বদা মানুষকে বুকে লাগাই, কারোর সাথে খারাপ আচরণ না করি। আমাদের যে অবস্থান, আমরা পয়সা হলে ক্ষমতা হলে বদলে যায়, খারাপের দিকে না বদলায়, ভালোর দিকে বদলায়, যেটা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে শিখায়। ভালো, আমি বড় মালদার হব, ভালোর দিকে এগুলার খরচ হবে। আমি বড় যেটাই হই না কেন ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখবো। আপনি দেখবেন যে গাছ ফল দেয় ওই গাছ মাটির দিকে ঝুঁকে যায়, আর যে গাছে ফল নাই সেটা এভাবে বড় হয়ে উঠে যায়। ফলদার গাছকে সবাই লাইক করে, যত্ন নেয়। আল্লাহ পাক আমাদেরকে ফলদার বান্দা হওয়ার তৌফিক দান করুক। মালদার ক্ষমতাদার দুই নাম্বার থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। মাল দরকার আছে, ভালো কাজ ইউজ করি, কিন্তু এই মাল খারাপ কাজ ইউজ না করি।
আমরা যে যে অবস্থানে আছি মানুষের ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখি। এটা আমাদের উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের মূল মুখ্য বিষয় ছিল। আল্লাহ পাক আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। যা শুনলাম এ শোনার আমল করার, এর উপর আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।